মা, মাছের ঝোলটা যা করেছো না, মনে হচ্ছে দু পিস মাছই খেয়ে নিই। আহা, অসম্ভব ভালো লাগছে।
খা না।
খাবো বলছো?
হুম, খা,
আচ্ছা, এই মাছটা খাই, আমি জাস্ট পারছি না।
তোর জন্যই তো দেয়া।
উফ।
এটা কফিতে দেবো। লাউটা কাটলাম কিন্তু কম হয়ে গেল, আর একটু দেবো। আমি যখন কাজ করি আমি একটু এলোমেলো হয়ে করি, তো কাজটা খুব জলদি নামাই, কিন্তু তারপরে আমি আস্তে আস্তে গুছিয়ে নিই। তা রান্নার সময় আমার একটু অগোছালোই থাকে। ডালের মধ্যে লাউটা এবার আমি দিয়ে দেবো, ওটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ডালটা আস্তে আস্তে ফুটবে। এপাশে মাছ ভাজা, এপাশে ডাল, চটজলদি এখানে আমার ফোড়নটা দেওয়া হয়ে গেল। এবার এটাকে স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম, আগে দেয়া ছিল আর একটু অ্যাড করে দিলাম। হয়ে গেল আমার ডাল। আলুটা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু গরম মশলা দিলাম।
মাংসগুলো ভাজা হয়ে গেল, পুরো লেগ পিস। কাশ্মীরি মির্চি দিয়ে দিচ্ছি,
উফ, ঠান্ডা লেগে একাকার কাণ্ড। আজকে কিন্তু মাঝে মাঝে নাকে একটু হাত দেবো, অসম্ভব ঠান্ডা লেগেছে, শীত পড়েছে তো একটু ঠান্ডা লাগিয়ে ফেলেছি বলা ভালো। এই যে মাস্ক এখন হাতে লাগানো মাস্ক পরেই ছিলাম। এনিওয়ে, তো এই ঠান্ডার মধ্যে, মানে ঠান্ডা লেগে থাকার মধ্যে গরম ভাত, গরম মাছ, মাংস, এসব খাওয়ার মজাটাই আলাদা। ঠান্ডা তো লাগবেই, ঠান্ডা লাগতেই পারে, আমার গলা শুনেও বুঝতে পারছো। এনিওয়ে, তো আজকে কি কি আছে? এটা কি ডাল?
লাউ ডাল।
লাউ ডাল, দুর্দান্ত লাউ ডাল।
হুম
আহা, মুগ ডাল তাই তো?
হুম
মুগ ডাল, লাউ, ধনে পাতা, ধনে পাতাটা আমাদের জমির ধনে পাতা হলে ভালো হতো, বলতে পারতে নিয়ে আসতাম।
হুম,
এখানে রয়েছে মাছ। উফ, মাছের মাছের কালিয়াটার রং দেখো জাস্ট, উফ কি চমৎকার রং, পেটি, আহ দুর্দান্ত, কাঁচা লঙ্কা।
কালিয়া।
আর এখানে জোড়া লেগ পিস, লেগ পিসটা আজকে একটু এইরকম ভাবে সাজানো হয়েছে, জাস্ট অন্য লেভেল লাগছে। এটা কি মাংসের আইটেম মা?
এটা কদিন ধরেই তো একদম পাতলা ঝোলই খাওয়া হচ্ছে, আজকে একটু অন্যরকম ভাবে করেছি, ভালো লাগবে।
একটু একটু এটা একটু আলাদা রকম, একটু একটু হোয়াইটিশ
এটা লুচি পরোটা, ফ্রাইড রাইস এগুলো দিয়ে চলে।
ভালো লাগবে। হ্যাঁ, এই যে কফি পাতা দিয়ে বেটে নিচ্ছি, কফি পাতা দিয়ে মেখে নিচ্ছি ভাত।
এটা মাঙ্গা দিয়েছে বানিয়ে। হুম,
হুম, লঙ্কা খাওয়ার দরকার নেই, বেশ ঝাল,
খুব ঝাল।
বিউটি।
হুম,
মানে ভাবা যায় ফুলকপির পাতা কিন্তু বাটা খাওয়া যায় এত সুন্দর করে। কমেন্ট সেকশনে লেখো কোন পাতা বাটা খেতে সবার সব থেকে ভালো লাগে। আমাকে সাজেস্ট করো নতুনত্ব কোনো পাতা বাটা, অনেক রকম পাতা বাটা আমরা খাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা আবার জানিও না, সবাই বললে সেটা করতে পারবো।
হুম, করবো। আর ফুলকপি পাতা বাটারও কার কার ভালো লাগে লেখো। সর্দির মুখ ঠান্ডা লেগে গেছে, কি চমৎকার লাগছে মনে হচ্ছে এক থালা ভাত এটা দিয়ে খেয়ে নিই। আহ মা বলছিল কি রে তুই কি শ্যুট করবি আজকে, ব্লগ করবি? আহ তাই বললাম কাশি হচ্ছে, নাক দিয়ে জল গড়াচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু তোমার এই খাবারগুলো আমার মেডিসিন, এগুলো খেলে আমার অনেকটা ঠিক হয়ে যাবে।
হুম হুম হুম।
হুম, দাও বাস। হুম, লাউ, লাউ ডাল ধনে পাতা দিয়ে।
একটু দেবো ডাল?
না না থাক, লাগলে নেবো। হ্যাঁ আচ্ছা দাও দু চামচ।
কম নিয়েছি ডালটা,
হুম দাও বাস। ধনে পাতা দিয়ে লাউ ডাল, এটার সাথে একটু কিন্তু লঙ্কা খেতে হবে। ইয়েস, একটুখানি লাউ ডালের মধ্যে কাঁচা লঙ্কার গন্ধ হোক না, ঝাল তো আরো ভাল লাগবে এই সর্দি সর্দি মুখে।
খুব ঝাল কিন্তু।
লাউ ডাল ধনে পাতা দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কাটা একদম মেখে নিলাম। আহা হা হা, হুম, আহা হা হা, বিপাল বিপাল শুরু করছো। হুম, লাউ ডালটা সামান্য কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবি,
একদম একদম।
হুম, তোর ডাল খাবার মজা আরো বেড়ে যাবে। অসাধারণ, যাকে বলে জাস্ট অন্য লেভেল,
সর্দি মুখে তো আরো ভালো লাগছে, গরম গরম
হেভি লাগছে, হ্যাবক লাগছে। এবার খাবো সুন্দর এই কাতলা মাছের কালিয়া।
ভাত।
আহা, কাতলা মাছের কালিয়া।
ব্যাস দেখো, ব্যাস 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 ব্যাস, ছেড়ে দাও।
পুরো কাঁচা লঙ্কা দিয়েই করা।
কাঁচা লঙ্কা দিয়ে করা, আমি না থাকতে পেরে আগে তেলটা তুলে নিয়েছি।
হুম, তো কাশ্মীরি লঙ্কাগুলো ছড়িয়ে দিয়েছি।
হুম, বিউটিফুল।
তোর বাবাকে কবে থেকে বলছি গোটা কাশ্মীরি লঙ্কাগুলো নিয়ে আসতে, শিলে বেটে দেবো।
অনেকেই বলে বিউটিফুল কেন বলো, খাবার আবার বিউটিফুল হয় নাকি, নাইস হতে পারে, ওয়ান্ডারফুল হতে পারে, ডিলিশিয়াস হতে পারে। আমি জানি আসলে বিউটি, ও বিউটি হয়েছে, এইটা না একটা বাংলার খুব মজার মানে কথা, বা বিউটিফুল, এটা আমরা ছোটবেলা থেকে বলে আসি। বিউটিফুল অর্থাৎ দেখে সৌন্দর্য সেটাও আছে, খেয়ে ভালো লাগা সেটা আছে, দুটোকে একটা আর কি একটা ভাব প্রকাশ করা আর কি। আর দেখতেও সুন্দর তো বিউটিফুল বলাই যায়। হুম, কিছু কিছু ক্ষেত্রে ইমোশনটাকে বুঝতে হবে, আক্ষরিক অর্থ বা মানে বের করলে সেই ইমোশনটা আবার হারিয়ে যায়। এই যে মাছের ঝোলটা, এটা একটা ইমোশন। আহ এ তো কি বলি, মানে একদম পিওর বাঙালি মাছের ঝোল। একটু ঝোল দাও মা।
তোর দাদু বলতেন যে আমাকে মেজো বৌমা বলতেন, ডাকটার মধ্যে একটা আলাদা সুন্দর ছিল, মেজো বৌমা।
হ্যাঁ, মেজো বৌমা।
ও মেজো বৌমা, আজকের রান্নাটা না খুব সুন্দর হয়েছে, আজকে মনটা আরবের দিকে ছিল না,
আরব মানে বাবার দিকে,
আরবের দিকে ছিল না, আজকে রান্নাটা বড্ড সুন্দর হয়েছে।
আরবের দিকে ছিল না, কারণ বাবা যেহেতু আরবে চাকরি করতো, সেটাই বলতে চাইছিলাম। হুম, এই আলু একদম বাংলা মাছের ঝোলের পিওর, কি বলি আমি, ওয়ান্ডারফুল। তৈলাক্ত একটা ব্যাপার, তেল আর মাছ মিক্স। মাছের ক্ষেত্রে পেটি আর মাংসের ক্ষেত্রে লেগ পিস। হুম, এই দুটো খেয়েও মজা, স্বাদও দারুণ।
হুম,
ওটা ডিমান্ড থাকে সবসময় বিয়ে বাড়িতে, পেটি মাছ দেবে, একটা মাছের কটা পেটি দেবে, যে অত পেটি দেবে। তো কমেন্ট সেকশনে লেখো, বিয়ে বাড়ি হোক বা বাড়ি হোক, পেটি ছাড়া আমি খাই না ভাই। এই ব্যাপারটা আর কার কার আছে? বিউটি।
মা, মাছের ঝোলটা যা করেছো না, একটু দু পিস মাছই খেয়ে নিই। আহা, অসম্ভব ভালো লাগছে।
খা না।
খাবো বলছো?
হুম, খা,
আচ্ছা এই মাছটা খাই, আমি জাস্ট পারছি না।
তোর জন্যই তো দেয়া।
উফ, এই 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 দাগার এই সাইডের মাছগুলো হেভি লাগে,
হুম, আমারও তাই।
কি ভালো লাগে শীতকালে এরকম।
ওখানে পুরো মাছটা পাওয়া যায়, পেটিতে তোদের বেশি মাছের থেকে চর্বিটা একটু বেশি থাকে, চর্বিটা বেশি থাকে, মাছটা কম থাকে।
মা আবার পেটি প্রেমী নয়।
মাছ থাকে দাগার মধ্যে, কোলের মধ্যে, এইসবগুলো থেকে মাছটা বেশি থাকে।
ডালটা অপূর্ব অপূর্ব, পাতা বাটাটাও দারুণ ছিল। চিকেন বাস, গা যা আছে মুখে খেয়ে নেবো, ছেড়ে দাও। ওই গাটা জাস্ট মুছে নিলেই যেটা পাওয়া যাবে সেটাই এই চিকেনটাকে বা ভাতটাকে মাখার জন্য, মানে ভাতটা মাখার জন্য এনাফ। আগে গুছিয়ে নেওয়াটা দরকার, এই গুছিয়ে নিলাম। নিয়ে এইবার একটু চিকেনটা হাত দিয়ে সাইড দিয়ে ভেঙে নিলাম, কারণ আজকে মুখে ডিরেক্টলি কামড় দিয়ে ছিললাম না, কারণ এইসব জায়গাগুলো তো নাক মুছে মুছে লাল হয়ে গেছে, জ্বলবে যদি ঝোল টোল লেগে যায়, ওর জন্য আর হাত দিয়ে ছিললাম। তো অনুষ্ঠান বাড়ি পুরো। হুম, একটু দাও গ্রেভি, বাস বাস বাস। এই যে পুরো অনুষ্ঠান বাড়ি। আর আমার যেদিন সর্দি টর্দি লাগে সেদিন আমার ব্যাপক খিদে পায়, অন্যদিনও পায়, কিন্তু সর্দি লাগার দিন
শুধু ব্যাপক খিদে, চানাচুর থেকে শুরু করে যেটা পারবে সব চাই, ওকে দিতে হবে।
হুম
ঝাল ঝাল
মুখরোচক। সে কামড় দিয়েই দিলাম, পারি না আমি,
কিছু হবে না।
ব্যাপক হয়েছে মা,
হ্যাঁ, যেন আজকে একটু ঘুরিয়ে দিলাম, একটা না পাতলা ঝোল হচ্ছে।
কোনো কথা হবে না।
হ্যাঁ, আজকে একটু ঘুরিয়ে দিলাম।
আজকাল ভিডিও শেষে খুব একটা বলি না লাইক সাবস্ক্রাইব, কারণ আমাকে যে কজন মানুষ সাবস্ক্রাইব করেছে, যে কজন মানুষ সাবস্ক্রাইব না করেও দেখছে, সেটাই আমার কাছে অনেক। আমি কৃতজ্ঞ ভীষণ। আমাদের ভালোবাসা সাত লক্ষ পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হলো মনে হয় আজকে, হ্যাঁ সাত লক্ষ ছেচল্লিশ হাজার সাবস্ক্রাইবার চলছে, প্রায় পঁচিশ কোটি ভিউ দোরগোড়ায়, চব্বিশ কোটি আটত্রিশ চল্লিশ লাখ চলছে। আমার কাছে অনেক, আমার কাছে অনেক। তবুও যারা ভিডিওটা দেখছো অথচ সাবস্ক্রাইব করতে ভুলে গেছো বা করা হয়নি বা জানো না, তাদের সবাইকে বলছি সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলে নতুন পুরনো সব ভিডিও নোটিফিকেশনে চলে আসবে, ফিডে আসবে, কোনো জিরো ওয়াটের ভিডিও মিস হবে না। ডেসক্রিপশনে বাকি সমস্ত চ্যানেলের লিঙ্ক আছে সবার চ্যানেলের, সেগুলোকেও ভালোবাসা দাও সমানভাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আর খাওয়া দাওয়া করে যে রান্না করছে মা, বউ, এনিওয়ান, তাদেরকে বলো জাস্ট অন্য লেভেল হয়েছে, ফাটাফাটি রান্না হয়েছে। আমি এখন লাউগুলো খাবো, পুরো রসগোল্লা।
বলতে যাচ্ছিলাম তুই বলিস না রসগোল্লা।